আসসালামু আলাইকুম। আমার নাম রহমতুল্লাহ। আমার আমি ঢাকা জেলার ধামরাই থানা গাঙ্গুটিয়া ইউনিয়নের বড়নালাই গ্রামে থাকি। উনত্রিশে আগস্ট দুই হাজার তেইশ সাল, তখন রাত বারোটার দিক দিয়ে কিছু লোক আর কি আমার বাসার বাসায় এসে আমাকে নক করে, মানে গেটে নক করে। পরে তখন আমি গেটটা খুলে খুললাম, তখন দেখি আর কি তিরিশ চল্লিশ জনের মতো লোক আর কি। তারা এসে আমাকে ধরে বাড়ি থেকে ধরে নিয়ে তাদের গাড়িতে ভরে। ভরার পর আর কি আমাকে হ্যান্ডকাপ পরায় আর কি দুই চোখ বেঁধে ফেলে। বেঁধে ফেলার পর তারপরে আমাকে জিজ্ঞাসা করে তোর ফোন কই? পরে আমি বললাম বাসায় রেখে আইছি। পরে বাসায় থেকে তারা আর কি নিয়ে আসে। পরে ওই জায়গায় র্যাবের লোক ছিল, র্যাব এক গাড়ি আইছিল আর দুই গাড়ি হাইস আইছিল আর তিন চারটা হুন্ডা নিয়ে আইছিল। পরে তারা আমাকে চোখ বেঁধে হাতে হ্যান্ডকাপ পরিয়ে ওই জায়গায় থেকে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে পঞ্চাশ থেকে এক ঘন্টার মতো মিনিট, মানে এক ঘন্টার মতো এরকম সময়ে আমাকে তাদের মানে গন্তব্যস্থলে নিয়ে যায়। ওই জায়গায় নিয়ে পরে আমার যে পাঞ্জাবি পায়জামা ছিল ওইগুলা খুললো, খুইলা মানে তারা তাদের ড্রেস দিল, মানে সিভিলে আর কি গেঞ্জি আর একটা লুঙ্গি দিল। পরে ওইগুলা পরলাম। পরে আমার মাথায় তাদের টুপি পরানো ছিল, ওইটা খুইলা পরে আমাকে একটা চোখ বাঁধার জন্য একটা ই দিল, কাপড় কাপড় দিল। কাপড় দেওয়ার পর পরে আমাকে আবার হ্যান্ডকাপ যেটা হাতে ছিল ওইটাও চেঞ্জ করে দিল। চেঞ্জ করে দেওয়ার পর পরে আমাকে ওই জায়গায় আর কি দেখলাম ওই ঘরটা আর কি তিন হাতের মতো একটা ঘর আর কি, ওই জায়গায় আমাকে শুইতে দিল। পরে ওই জায়গায় আমি শুয়ে পড়লাম। পরের দিন সকালে তারা আমাকে আর কি জিজ্ঞাসাবাদ করার জন্য নিয়ে গেল আর কি, আমার বাড়ি কই, গ্রাম ঠিকানা এগুলো আর কি জিজ্ঞাসা করলো। জিজ্ঞাসা করার পর পরে আমাকে আবার আগের জায়গায় রাইখা আসলো। এমনকি এইভাবে দুই তিন দিন পর পর জিজ্ঞাসাবাদ করতো আমাকে, আমাকে কিসের জন্য ধরছে। আমাকে যার জন্য ধরা হয়েছিল, আমি হইলাম আপনার ইসলামিক ভিডিও ছাড়তাম, পোস্ট করতাম, আর ইন্ডিয়া বিরোধী আর কি ভিডিওগুলো পোস্ট করতাম, এর জন্য আর কি আমাকে ধরা হয়েছিল। পরে ওই জায়গায় আমার নানান সমস্যা হয়েছিল, যেমন আমার ব্রেনের সমস্যা হয়েছিল, এমন দুই কিডনিতেও সমস্যা হয়েছিল, লিভারের সমস্যা হয়েছিল, এমন কি আপনার প্রস্রাবের রাস্তা ব্যথা হয়ে থাকতো, আরো অনেক সমস্যা হয়েছিল। যেমন আপনার ঘুম আট দিন পর পর আমার হইতো, মানে ওরা আমাকে ঘুম পাড়তে দিত না। যখনই আমি ঘুমানোর চেষ্টা করতাম তখন আমি চোখটা জুবলেই আর কি চোখ একাই খুলে আসতো, মানে এরকম ভাবে ই করতো। আবার সাত আট দিন পর পর আমাকে তিন তিন থেকে চার ঘন্টা ঘুমানোর জন্য ওরা আর কি দিত। তারপরে আবার ওরা মাথায় সমস্যা করতো। এমনকি আমার টয়লেটটাও আট দিন পর পর হইতো। আমাকে যেখানে রাখে আমার হয়তো ওইটা মনে হয় ঢাকা হেডকোয়ার্টার, র্যাবের হেডকোয়ার্টার আর কি আমাকে রাখা হয়েছিল তিনতলায়, তিনতলায় রাখা হয়েছিল। ওই জায়গা থেকে মানে আমি বুঝলাম কিভাবে, ওই জায়গা থেকে আমি আবার টয়লেটে যে মানে ওই জায়গায় একসাথে টয়লেট, ওই জায়গায় মানে টয়লেটের ওই জায়গায় উকি দিয়ে আবার দেখা যায়, মানে তাতে বুঝতে পারলাম আমাকে তিনতলায় রাখা হয়েছে ওই জায়গায়। পরে আপনার ওই জায়গায় আমার রাখছিল হইলো ছয় মাসের মতো। ছয় মাসের মতো রাখার পর মানে তারা দেখলো আমি একদম হাঁটাচলা করতে পারি না, তখন আমাকে ওই জায়গা থেকে ট্রান্সফার করে পনেরো মিনিটের মতো আমাকে এক জায়গায় নিয়ে গেলো হাইসে করে পনেরো, ওই জায়গায় আবার আপনার দশ ফিট বাই তিন ফিট জায়গা, মানে জেল, অন্ধকার, ওই জায়গায় আবার অন্ধকার একদম। ওই জায়গায় রাখলো হইলো আপনার হলো তিন মাস, তিন মাসের মতো রাখছে আর কি। ওরা আমাকে অনেক টর্চার করছে, এমন কোনো সেকেন্ড নাই টর্চার না করতে। মানে আমি ওদের এমনও বলছি আমার এক হাত দুই হাত কেটে আমাকে বাসায় দিয়ে দেন, এমনও কথা বলছি, তারপরেও মানে ওরা রাজি হয় নাই, এমন ভাবে আমাকে টর্চার করছে। বিশেষ করে আমাকে রোজার মাসে টর্চারটা আর কি বেশি করছে। এমনকি আমি যখন নামাজ পড়ছি, নামাজের সময় তারা খাবার নিয়ে এসে বলছে দ খাবার খা, মানে আমি নামাজ তখন রাইখা তাদের প্লেট ধরতে হয়েছে, এমন অবস্থা। পরে ওই জায়গা থেকে আমাকে তিন মাস রাখে ওই জায়গায়। তিন মাস রাখার পর নয় মাসের মতো যখন হয় টোটাল, আবার আগের জায়গায় নিয়ে আসে আমাকে, আগের হেডকোয়ার্টারে। পরে ওই জায়গায় আয়না মানে আমাকে বলে তোমাকে আমাদের হাত থেকে বড় বড় গোয়েন্দা দুই সংস্থা আমাদের হাত থেকে চাচ্ছে, তোমাকে নিয়ে মেরে ফেলবে, এর জন্য এতদিন আমাদের কাছে ছিলা, এর জন্য তোমার ভালোর জন্য আমরা তোমাকে দেশের বাহিরে কিছুদিন রাখতে চাই, আর তুমি যদি রাজি হও এর তাহলে আমরা পাঠাবো। এমনকি ওরা আমার মাথায় এমন ভাবে ই করে চাপ দিয়ে রাখতো, মানে আমি যা বলতে চাইতাম মানে আমি তা বলতে পারতাম না, ওরা যা আমাকে দিয়ে বলাতো মানে আমি তাই বলতাম। পরে আমি যাই হোক ওই জায়গায় রাজি হয়ে তাদের ই কথা শুনে আর কি আমাকে তারা ইন্ডিয়া নিয়ে যায়। একদিন আর কি সকাল আটটার দিক দিয়ে ওরা আমাকে মানে আমার দাড়ি ছিল, দাড়ি একদম কেটে তারপরে চুল কেটে আমাকে আর কি রেডি করে পরে হাইস দিয়ে একটা হাইস আর একটা মনে করেন ভিআইপি গাড়ি সামনে গেছিল, পরে ওই জায়গায় দিয়ে আমাকে যশোর দিয়ে পার করা হয়, মানে চোখ বেঁধে নিয়ে যায় তো, মানে কোথায় দিয়ে নিয়ে যায় আমি জানি না আর কি, যশোর দিয়ে পার করা হয়। ওই জায়গায় আমি মানে যাদের দিয়ে দুই নাম্বারই করে পার করা হয়, যাদের পার করাইছে তারাও ওদেরই লোক, গোয়েন্দা। মানে ওই জায়গায় একজনের বাসায় আমি ছিলাম একদিন, এক রাত ছিলাম, পরের দিন আর কি আমাকে ওই জায়গা থেকে পাস করা হয় আর কি ওদের লোকের মাধ্যমেই। পাস করা যখন হয় তখন আমাকে একজনে বাসে উঠিয়ে দেয়, বাসে উঠিয়ে তখন আমার সাথে কেউই ছিল না, মানে যেসব বাসে উঠানো হয়েছে আমার মনে আর কি আমার ধারণা ওই বাসের সব লোক ওদেরই। তারপরে আমার ওই জায়গা থেকে আমাকে আর কি ইন্ডিয়া যখন আমি পৌঁছালাম তখন আমি রাস্তায় ছিলাম চার দিন। এমনকি রাস্তায় ওরা আমারে এমন ভাবে রাখছে শুধু পানি ছাড়া আর কিছু খাইতে পারিনি রাস্তায়, মানে আমার গলা এমন ব্যথা হয়ে গেছে, মানে পানি পানি যখন খাইছি, পানি পানিও আমার ব্যথা অনুভব করছি। পরে ওই জায়গায় আমরা আমি যখন চার দিন ছিলাম তখন আর কি ওই জায়গার পুলিশে আমাকে ওই জায়গায় নিয়ে আর কি আনপাসপোর্ট কেস দেয়। ওই জায়গায় গোপালনগর থানায় আমাকে আনপাসপোর্ট কেস দেয়। তারপরে আমাকে বনগাঁ জেলে রাখে, ওই জায়গায় রাখে চার মাস। চার মাস রাখার পর আপনার ওই জায়গায় থেকে আমাকে পাঠায় হলো দম দমদম জেলে, কলকাতা দমদম জেলে পাঠায়। আর ওরা মানে এমন এমন সিস্টেমে জেলগুলা করছে, বেশিরভাগ বেশিরভাগ কর্মী ওদের লোক, মানে মনে করেন চার হাজার যদি এক এক জেলের লোক থাকে, তার মধ্যে বেশিরভাগ লোকই হলো গোয়েন্দা। এমনকি আমাকে ওই জায়গায় এমন ভাবে এমন জায়গায় ওরা আমাকে শোয়াইছে যেখানে আপনার দুই পাশে টয়লেট থাকছে, টয়লেটের মাঝখানে চারজন, চারজনই মনে করেন বিস্কুট ফাইলে যে শুইছি তাও জায়গা হয় নাই। আর ওই চারজনের দুই মানে পাগলের বেশ ধরে রাখছে ওরা আর কি, ওই মাঝখানে আমাকে ওরা শোয়াইছে। এমনকি দোতলায় টয়লেটের আপনার পাইপ ভাঙ্গা, ওই জায়গায় থেকে যে টয়লেট গুলা টয়লেট গুলা জ্বালানা দিয়ে ছিটে ছিটে আমার শরীর আইছে, এমন জায়গায় শোয়াইছে। এমনকি আপনার আমরা যে টয়লেট করি ওই টয়লেট দুই হাত দিয়ে মারে দিয়ে উঠাইছে, উঠানোর পরে ওইগুলা আবার নাড়ছি, নাড়ার পর তারপর ওইগুলো আবার শুকাইছি, শুকানোর পর ওইগুলো আবার মানে হাত দিয়ে ই করে ফাঁকি করছি, ফাঁকি করার পর ওইগুলো আবার খেতে মানে কৃষি ওই জায়গায় আবার কৃষি কাজ করতে হইতো, ওই কাজে মানে সার হিসেবে ব্যবহার করা হইতো। এমন মনে করেন অনেক নির্যাতন আমার উপরে ওরা করছে। ওই জায়গা থেকে যখন মানে আমার আরপি লেগে যায়, আরপি লেগে যায়, ওরা আবার বিএসএফ এর মাধ্যমে আপনার ওদের ক্যাম্পে নিয়ে আসে। ওদের ক্যাম্পে নিয়ে আইসা ওই জায়গায় থেকে ওই জায়গায় থেকে ওরা আর কি নদীর পথে পার করে দেয় আমাকে, মানে একটা মাঝির কাছে দেয়া দেয়। মাঝির কাছে যখন দেয়া দেয়, মাঝি তখন আমরা ছিলাম হলো চোদ্দ জন, চোদ্দ জনের তেরো জনই আর কি ওদেরই লোক, ওদেরই লোক আর কি আসামি সাইজে আমার সাথে আইছিল। পরে মাঝি যখন আমাদের পার দিয়ে পার করে দেয়, পরে আমরা হাঁটতে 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 এই যে দশ কিলোমিটার আর কি হেঁটে এক রেল স্টেশনে পৌঁছায়। পরে ওই জায়গায় থেকে পরে আমি যখন সকাল হয়, ওরা তো আমার সাথে যারা ছিল ওরা চলে গেছে গা, এক একজন এক এক দিকে চলে গেছে গা, চাঁপাই নবাবগঞ্জ রেল স্টেশনে আর কি ওই জায়গা থেকে ওরা চলে গেছে গা। পরে আমি যখন সকাল হয়েছে তখন চিন্তা ভাবনা, মানে আমি দুই দিন ধরে না খাওয়া আপনার, পরে কি করবো, পরে আমি ভাবলাম থানায় যাই। পরে থানা থানাও আপনার আমি জিজ্ঞাসা করতে করতে গেছি, থানাও আপনার দশ কিলোমিটার দূরে। পরে ওই জায়গায় হাঁটতে হাঁটতে গেলাম, থানার এই যে ওসি স্যারের সাথে কথা বললাম। পরে ওসি স্যারে বলল আচ্ছা ঠিক আছে, তার নাম্বার আর এলে তার নাম লিখে আমাকে দুইশো টাকা দিয়ে বললো মানে ফাঁড়িতে যাইতে, তাদের ওই জায়গায় ফাঁড়ি আছে, ওই ফাঁড়িতে যাইতে। পরে আমি ওই ফাঁড়িতে গেলাম, ওই ফাঁড়িতে আর কি এসপি স্যারের সাথে ই আপনার এসআই এসআই স্যারের সাথে কথা বললাম। পরে আমার আবার বাড়ির নাম্বার মুখস্থ ছিল, পরে ওই জায়গা থেকে বাড়িতে যোগাযোগ করে দিল, এমনকি কন্ট্রোল রুম থেকে তারা নাম্বার কালেক্ট করে পরে তারা যোগাযোগ করে দিল। পরে আপনার ভাই, আমার ভাই, তারপরে দুলা ভাই, এগুলা যায় আমাকে যায় নিয়ে আসে ওই জায়গা থেকে। আমার শারীরিক অবস্থা অনেক খারাপ, কারণ আমি যখন কথা বলতে চাই যাই আর কি আমার মাথা অনেক গরম হয়ে যায়। আমাকে যারা ধরছে বা আমাদের যারা ধরে এরকম গুম করে, আমি তো চাই এদের কঠোর শাস্তি হোক।